সম্প্রতি আবারও জিও রিচার্জ প্ল্যান দাম বাড়ালো। এই জুলাই মাসের শুরু থেকেই আপনাকে অতিরিক্ত টাকা দিতে হবে। শুধুমাত্র দৈনিক দু জিবি ডেটা বা তার থেকেও বেশি ডেটার প্ল্যানগুলো ক্ষেত্রে ইউজাররা পাবেন আনলিমিটেড ইন্টারনেট পরিষেবা। আগামী তিনই জুলাই দু হাজার চব্বিশ থেকে জিও নতুন রিচার্জ প্ল্যান কার্যকর হবে ও এই নতুন রিচার্জ প্ল্যানের ক্ষেত্রে শুধু প্রিপেড নয়, পোস্টপেড প্ল্যানেরও খরচ বাড়বে। সম্প্রতি নতুন ফাইভ জি রিচার্জ প্ল্যানের তালিকা প্রকাশ করেছে রিলায়েন্স জিও ইনফোকম। জিওর আঠাশ দিনের রিচার্জ প্ল্যান কত টাকা ও কী কী? আগে একশো পঞ্চান্ন টাকায় আঠাশ দিনের জন্য মোট দু জিবি ডেটা পাওয়া যেত। বর্তমান এই প্ল্যানের খরচ হয়েছে একশো উননব্বই টাকা। দুই, আগে দুশো ন টাকায় আঠাশ দিনের জন্য প্রতিদিন এক জিবি করে ডাটা পাওয়া যেত। বর্তমানে ওই প্ল্যানের খরচ হয়েছে দুশো উনপঞ্চাশ টাকা। তিন নম্বর, দুশো উনচল্লিশ টাকায় একটি প্যাক ছিল, যাতে আগে প্রতিদিন আঠাশ দিনের জন্য দেড় জিবি ডেটা পাওয়া যেত। এই প্ল্যানের খরচ বর্তমানে বেড়ে হয়েছে দুশো নিরানব্বই টাকা। চার নম্বর, দুশো নিরানব্বই টাকায় প্রতিদিন আঠাশ দিনে দু জিবি ডেটা প্ল্যান ছিল। বর্তমানে ওই প্ল্যানের দাম তিনশো উনপঞ্চাশ টাকা হয়েছে। পাঁচ নম্বর, দুশো তিনশো উনপঞ্চাশ টাকায় একটি প্ল্যান ছিল, আড়াই জিবি ডেটা পাওয়া যেত। সেই প্ল্যানের মেয়াদ ছিল আঠাশ দিন। ছয়, তিনশো নিরানব্বই টাকায় দৈনিক তিন জিবি ডেটা আগে পাওয়া যেত, মোট আঠাশ দিন। বর্তমানে ওই প্ল্যানটি হয়েছে চারশো উনপঞ্চাশ টাকা। জিও ছাপ্পান্ন দিনের রিচার্জ প্ল্যানের নতুন দাম। এক, চারশো উনআশি টাকাতে প্রতিদিন দেড় জিবি করে ডেটা পেতেন গ্রাহকরা। বর্তমানে ওই প্ল্যানের খরচ হয়েছে পাঁচশো উনআশি টাকা, মেয়াদ ছাপ্পান্ন দিন। দুই, পাঁচশো তিপ্পান্ন টাকাতে প্রতিদিন দু জিবি করে ডেটা পেতেন ছাপ্পান্ন দিনের জন্য। এই প্ল্যানের খরচ বর্তমানে বেড়ে হয়েছে ছশো উনত্রিশ টাকা। জিওর চুরাশি দিনের রিচার্জ প্ল্যানের নতুন দাম। এক, তিনশো পঁচানব্বই টাকাতে ছয় জিবি ডেটা আগে পেতেন আট চুরাশি দিনের জন্য। এই প্ল্যানের খরচ বর্তমানে বেড়ে চারশো উনআশি টাকা হয়েছে। দুই, ছশো ছেষট্টি টাকাতে প্রতিদিন দেড় জিবি করে ডেটা পেতেন চুরাশি দিনের জন্য। বর্তমানে ওই প্ল্যানের খরচ হয়েছে সাতশো নিরানব্বই টাকা। তিন নম্বর, প্রতিদিন সাতশো উনিশ টাকা রিচার্জ প্ল্যানে চুরাশি দিনের জন্য দু জিবি করে ডেটা পেতেন। বর্তমানে ওই প্ল্যানের খরচ আটশো উনপঞ্চাশ টাকা। চার নম্বর, নশো নিরানব্বই টাকাতে প্রতিদিন তিন জিবি করে ডেটা পেতেন গ্রাহকরা। বর্তমানে ওই প্ল্যানের খরচ হয়েছে এগারোশো নিরানব্বই টাকা। জিওর তিনশো ছত্রিশ বা তিনশো পঁয়ষট্টি দিনের এক বছরের রিচার্জ প্ল্যানের নতুন দাম। এক, পনেরোশো উনষাট টাকায় চব্বিশ জিবি ডেটা ও তিনশো ছত্রিশ দিনের জন্য ছিল, বর্তমানে তিনই জুলাই থেকে এই প্ল্যান খরচ আঠারোশো নিরানব্বই টাকা হয়েছে। দুই নম্বর, উনত্রিশশো নিরানব্বই টাকায় গ্রাহকরা প্রতিদিন আড়াই জিবি করে ডেটা তিনশো পঁয়ষট্টি দিনের জন্য পেতেন, তবে এখন ওই প্ল্যানের খরচ বেড়ে পঁয়ত্রিশশো নিরানব্বই টাকা হয়েছে। জিওর ডেটা অ্যাড অন প্ল্যানের নতুন দাম। এক নম্বর, বর্তমানে পনেরো টাকায় ওয়ান জিবি ডেটা পাওয়া যায়, আর এখন সেটা উনিশ টাকায় প্যাক হয়েছে। দুই নম্বর, পঁচিশ টাকায় দুই জিবি ডেটা পাওয়া যেত, এই রিচার্জ প্যাক এখন হয়েছে উনত্রিশ টাকায়। তিন নম্বর, একষট্টি টাকায় ছয় জিবি ডেটা পাওয়া যেত, এখন নতুন খরচ হচ্ছে ঊনসত্তর টাকা। পোস্ট পেইড রিচার্জ প্ল্যানের নতুন দাম। এক নম্বর, বর্তমানে দুশো নিরানব্বই টাকায় তিরিশ জিবি ডেটা পাওয়া যায়, এই প্ল্যান খরচ বর্তমানে তিনশো উনপঞ্চাশ টাকা। দুই নম্বর, আগে তিনশো নিরানব্বই টাকায় পঁচাত্তর জিবি ডেটা পাওয়া যায়, এখন এর খরচ বেড়ে হয়েছে চারশো উনপঞ্চাশ টাকা। রিপোর্ট ইনসাফ টিভি বাংলা। এই ধরনের ভিডিও পেতে আমাদের ইনসাফ টিভি বাংলাকে সাবস্ক্রাইব করুন ও লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। ধন্যবাদ।